আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব খাদ্য অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের MCQ পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে ৫ নম্বর অঙ্ক দিয়ে। ৫ নম্বর অঙ্কে বলা ছিল দুইটি সংখ্যার যোগফল ৮ এবং অনুপাত ৩:১ হলে তাদের গুণফল কত। তো দুটি সংখ্যার যোগফল ৮ বলা আছে, অনুপাত বলা আছে 3:1। তাহলে একটাকে ধরবো হচ্ছে আমরা 3x, একটাকে ধরবো হচ্ছে x। তাহলে তাদের যোগফল যেটা আছে 3x plus x equals 4x, এটা সমান সমান আসবে হচ্ছে 8, অতএব x equals আসবে হচ্ছে আমাদের 2। জিজ্ঞাসা করা হয়েছে গুণফল কত। গুণফল হচ্ছে 3x আর x গুণ করলে যেটা হয় এটা আসবে হচ্ছে 3x square. তাহলে আসবে হচ্ছে 3 into 2 square equals আসবে 3 ইন্টু 4 ইকুয়ালস আসবে হচ্ছে 12। এই 12 হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 13। নাম্বার 13-তে বলা আছে একটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণের মান কত। তো সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ যদি হয় তাহলে হবে হচ্ছে এমন যে এটা হচ্ছে আমাদের 90 ডিগ্রি। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজ হলে এই বাহু এই বাহু সমান, এটা হবে হচ্ছে 45 ডিগ্রি, এটা হবে হচ্ছে 45 ডিগ্রি। তাহলে 45 ডিগ্রি হবে হচ্ছে ভূমি সংলগ্ন কোণের মান। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 15। 15-তে বলা আছে 1 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি? 1 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 2, 3, 5, 7, তারপর হচ্ছে 11, 13, 17, 19। এই হচ্ছে মোট 8টি মৌলিক সংখ্যা। তাহলে উত্তর হবে হচ্ছে 8। তারপরে প্রশ্ন নাম্বার 32। নাম্বার 32-এ বলা আছে 12 বর্গমিটার একটি ত্রিভুজাকার জমির উচ্চতা 4 মিটার হলে তার দৈর্ঘ্য কত? তো এই ত্রিভুজাকার একটা জমি, এইটার ক্ষেত্রফল বলা আছে 12 মিটার, 12 বর্গমিটার, আর উচ্চতা বলা আছে হচ্ছে 4 মিটার। তাহলে আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু দৈর্ঘ্য গুণ উচ্চতা, এটা সমান সমান হচ্ছে এখানে 12। তাহলে আমাদের উচ্চতা দেওয়া আছে, তাহলে দৈর্ঘ্য ইকুয়ালস হচ্ছে 12 গুণ আসবে 2 ডিভাইড বাই উচ্চতা হচ্ছে এখানে বলা আছে 4, তাহলে 3 দুগুণে 6 মিটার। এই 6 মিটার হবে হচ্ছে আমাদের দৈর্ঘ্য। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 38। নাম্বার 38-এ বলা আছে স্রোতের অনুকূলে একটি নৌকা 4 ঘন্টায় 36 কিলোমিটার পথ অতিক্রম করে। স্রোতের গতিবেগ ঘন্টায় কত হলে স্থির পানিতে নৌকার গতিবেগ 6 কিলোমিটার পার ঘন্টা হবে? অর্থাৎ নৌকার গতিবেগ হচ্ছে 6 কিলোমিটার পার ঘন্টা এবং স্রোতের গতিবেগ বের করতে বলা হচ্ছে। এখন স্রোতের অনুকূলে যদি যায় তাহলে বোট প্লাস রিভার, স্রোতের অনুকূলের গতিবেগ আসবে হচ্ছে 4 ঘন্টায় 36 কিলোমিটার, তাহলে 36 ডিভাইড বাই 4 আসবে হচ্ছে 9। বা আমাদের রিভারেরটা বের করতে হবে 9 মাইনাস বোট, তাহলে 9 মাইনাস নৌকারটা বলা হচ্ছে 6, তাহলে রিভারের হবে হচ্ছে 3, অর্থাৎ 3 কিলোমিটার পার আওয়ার হবে হচ্ছে এইটার উত্তর।
তারপরে প্রশ্ন নম্বর 41, 41-এ বলা আছে 5 টাকায় 8টি দরে আমলকি ক্রয় করে 6টি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? এটার নিয়মটা হচ্ছে যেহেতু 5 টাকা ফিক্স, এখানে 8টা আর 6টা পরিমাণ থাকলে আমরা পরিমাণের পার্থক্যটা উপরে লিখবো আর নিচে লিখবো হচ্ছে কয়টি বিক্রি করে। 6 ইন্টু আসবে হচ্ছে 100, এটা করলে আমাদের সরাসরি উত্তর চলে আসবে। তাহলে আসবে হচ্ছে 6 ভাগের 2 ইন্টু 100, এটা আসবে হচ্ছে 100 ভাগ 3, আসবে হচ্ছে 33 সমস্ত 3 ভাগের 1%। এই 33 সমস্ত 3 ভাগের 1% হবে হচ্ছে লাভের পরিমাণ। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নম্বর 45, 45-এ বলা আছে 1 হেক্টরে কত একর? 1 হেক্টরে আমাদের আসবে হচ্ছে 2.47 একর। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর 47, 47-এ বলা আছে একটি বৃত্তের ব্যাস 26 সেন্টিমিটার হলে তার পরিধি কত? ব্যাস হচ্ছে 2r, 2r হচ্ছে 26 সেন্টিমিটার আর পরিধি হচ্ছে 2 পাই আর, তাহলে এখানে আসবে হচ্ছে 26 পাই, তাহলে 26 ইন্টু 3.1416, এটা করলে আনুমানিক আসবে হচ্ছে আমাদের 81.68, 81.68 সেন্টিমিটার হবে হচ্ছে পরিধি। এটাই এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নম্বর 48, 48-এ বলা আছে বৃত্তস্থ রম্বস একটি কি? বৃত্তস্থ রম্বস মানে হচ্ছে বৃত্তের ভিতরে যদি আমরা একটা রম্বস টানি তাহলে সেটা কি হবে? এটা হবে হচ্ছে একটা বর্গক্ষেত্র। এই বর্গক্ষেত্র হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নম্বর 49, 49-এ বলা আছে a cube minus b cube equals হচ্ছে 513, এ মাইনাস বি ইকুয়ালস হচ্ছে 3, বের করতে বলছে এ বি এর মান। তো এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা যদি আমরা করি তাহলে পাবো হচ্ছে a minus b whole cube plus 3 a b into a minus b। এটা আসবে হচ্ছে 513 ইকুয়ালস এটা আসবে হচ্ছে 3 cube plus 3 a b into 3, বা 513 ইকুয়ালস আসবে 27 প্লাস 9 a b, বা 9 এ বি ইকুয়ালস আসবে হচ্ছে আমাদের 486, বা এ বি ইকুয়ালস আসবে হচ্ছে 486 বাই 9 ইকুয়ালস আসবে হচ্ছে 54, অর্থাৎ এ বির মান আসবে হচ্ছে 54। এটি হবে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাকে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।